বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারেরা, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে যাকাতের সাথে কোরআনুল কারীমের মধ্যে একভাবে বিভিন্ন জায়গায়, একাধিক জায়গায় বহুবার বারংবার আল্লাহ রব্বুল আলামিন নামাজ এবং যাকাতের কথা আল্লাহ একসাথে তুলে ধরলেন। রব্বুল আলামিন বললেন, ওয়া আতুজ যাকাত, এবং নামাজ কায়েম করো, সাথে সাথে তোমরা যাকাত প্রদান করো, যাকাত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। কি দিয়ে দাও? যাকাত দিয়ে দাও। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করে দিয়েছি, আমি তোমাদের উপরে যাকাত ফরজ করে দিয়েছি। আর যাকাত ফরজ করে দিলাম আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উদ্দেশ্যে। মোহাব্বতে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়া আলাইহি সাল্লাল্লাহু। বারবার খোলার ফজিলত পাইছেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সূরা মুনাফিকুনের নয় নম্বর আয়াতে আল্লাহ বললেন, এমনও কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাদেরকে এত পরিমাণ সম্পদ দান করেছি যেই সম্পদ উপভোগ করার মতো লোক নাই। আছে না? সম্পদ খাওয়ার মতো লোক নাই। আবার দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আমি আল্লাহ এমন কিছু মানুষদেরকে সম্পদ দান করেছি যাদের সম্পদ খাওয়ার মতো লোক নাই। আবার এমনও মানুষ আছে দুনিয়ায় খাবে কি সম্পদ নাই, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, বিশেষ করে যারা সম্পদশালী, আল্লাহ তাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, যারা তোমরা ইমানদার, আমি তোমাদেরকে বলতেছি, বেঈমান মুশরিকদেরকে না, শুধু ইমানদারদেরকে আমি আল্লাহ বলতেছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমি তোমাদেরকে যে সম্পদ দান করেছি, ও ইমানদার বান্দারা, তোমাদের মধ্যে যারা ধনী ধনাঢ্য, যাদেরকে আমি সম্পদশালী বানাইছি, কি বানাই? সম্পদশালী বানাইছি, আমি যাদেরকে কোটিপতি বানাইছি, যাদেরকে সম্পদ দান করেছি, আল্লাহ বলেন লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, আমি আল্লাহ সম্পদ দান করেছি, সন্তান সন্ততি দান করেছি, এগুলো যে তোমাদেরকে দান করেছি, এগুলো যেন আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভুলাইয়া না রাখে। কি করে না রাখে? এই সম্পদ যেন আমি আল্লাহকে তোমাকে ভুলাইয়া না রাখে, তুমি যেন আমি আল্লাহকে ভুলে না যাও। সন্তান সম্পদ দুইটা জিনিস, এই দুই জিনিস মানুষ, এই দুই জিনিসের কারণে মানুষ আল্লাহকে ভুলে যায়। কয় জিনিস? দুই জিনিসের কারণে মানুষ আল্লাহকে ভুলে যায়। মনে রাখবেন, এ কথাই আল্লাহ বললেন। এক নম্বরে আল্লাহ বললেন আমওয়ালুকুম, এক নম্বরে হলো সম্পদ, টাকা পয়সা বাড়ি গাড়ি যদি মানুষের হয়ে যায়, ওই মানুষ আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহর পথ থেকে মানুষ দূরে সরে যায়। এজন্য আল্লাহ বললেন আমি তোমাকে দান করেছি। কে দান করেছে? আমি দান করেছি। সম্পদের মালিক তোমাকে বানাইলাম, বিশখানি জমির সম্পদের মালিক তোমারে বানাইছি, দশতলা বিল্ডিং এর মালিক বানাইছি, আবার শিক্ষা গ্রহণ করার জন্য তোমার পাশে বিশাল বড় বস্তি রাখছি আমি, থাকার জায়গা নাই, স্টেশনের ভিতরে ঘুমায়, সেও মানুষ তুমিও মানুষ। আমি আল্লাহর কাছে তোমারও যেই দাম, আর ওই মানুষটারও আমার কাছে একই দাম। তুমি মারা গেলে তোমার নামটা কেউ বলবে না, তোমার সাড়ে তিন হাত বডিটাকেও মানুষ লাশ বলবে। আর যে মানুষটা ছিন্নমূল, যার কোনো পরিচয় নাই, বংশমর্যাদা নাই, পরিচয় নাই, ওই মানুষটাও মারার পর তাকেও মানুষ লাশ বলবে। সুতরাং শুনে নাও, আল্লাহ যেন রব্বুল আলামিন যে সম্পদ তোমাদেরকে দান করেছে, এই সম্পদ যেন তুমি আল্লাহ রব্বুল আলামিনকে যেন আল্লাহ থেকে দূরে না সরাতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার জন্য বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত।
আল্লাহ বললেন, আমি মানুষকে কাউকে সম্পদ দিয়া পরীক্ষা করি, কাউকে ক্ষুধা পেটে পরীক্ষা করি, কাউকে আমি সন্তান দিয়া পরীক্ষা করি, কাউকে আবার বালা মুসিবত দিয়ে আমি পরীক্ষা করি। এজন্য অনেক ইমানদার মানুষ দেখবেন যে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু ঠিক আছে, আল্লাহর পথে থাকে সব সময়, দুনিয়ার কারোর সাথে কোনো রকমের নাফরমানি করে না, মানুষকে কষ্ট দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ সামনের কাতারে পড়ে, কিন্তু বিপদ একটার পরে একটা তার আছেই। কথা কয় না, আছে না নাই? আল্লাহ বলে, বান্দা, আমি যাকে বেশি পছন্দ করি আমি তাকে বেশি বিপদ দেই। সুবহানাল্লাহ কন। আমি ফেরাউনরে পছন্দ করি নাই, এত বড় লম্বা জীবনে একদিন ফেরাউনের জ্বর ঠান্ডা কাশিও দেই নাই, কারণ দুনিয়াটা ফেরাউনের জন্য জান্নাত বানায়া দিছি, আর মরার পর ফেরাউনের আযাব শুরু, আর কোনোদিন শেষ হবে না। এজন্য মুমিন বান্দাকে দুনিয়ার থেকে জ্বালায়া পোড়ায়া কষ্ট দিয়া আমি আমার প্রিয় মাহবুব বান্দা করে আমি আমার কাছে নিয়ে আসি। যে যত বড় ইমানদার তার জন্য তত বেশি বড় পরীক্ষা। প্রাইমারি স্কুলে নিবন্ধন পরীক্ষা আর ইউনিভার্সিটিতে প্রফেসর লেকচারার নিয়োগের পরীক্ষা তো একই মনে হয়, কথা কন না, এক। প্রাইমারি স্কুলের নিবন্ধন পরীক্ষা আছে, ইবতেদায়ী মাদ্রাসার নিবন্ধন পরীক্ষা আছে, আবার কামিল মাদ্রাসার প্রিন্সিপাল নিয়োগেরও পরীক্ষা আছে না নাই? দুইজনার পরীক্ষার ভিতরে পার্থক্য আছে না নাই? আল্লাহ বলে, বান্দা, তোমার পরীক্ষার পার্থক্য, তোমার পরীক্ষা তোমাকে যেভাবে আমি করব, তোমার ঈমান যেরকম মজবুত তোমার পরীক্ষা হবে তত কঠিন, তোমার ঈমান যেরকম পাওয়ারফুল তোমাকে পরীক্ষাও করব বেশি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে বড় পরীক্ষা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলায়া পরীক্ষা করছেন, একটা দুইটা পরীক্ষা না, নিজের সন্তানকে নিজের ছুরি চালানোর অবস্থায় এরকম উপক্রম হয়ে গেছে। আল্লাহ একের পর এক পরীক্ষা করার পরে এরপরে আল্লাহ ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ প্রিয় হতে হলে পরীক্ষা আছে না নাই? আল্লাহ বললেন, বান্দা, সম্পদ দিলাম এটাও তোমার জন্য পরীক্ষা, আবার দেই নাই এটাও তোমার জন্য পরীক্ষা। সুবহানাল্লাহ বলেন না। দিছি এটা কি? এটাও তোমার জন্য পরীক্ষা। আবার সম্পদের মালিক তোমাকে বানাই নাই, তুমি এককানি দুইকানি সম্পত্তির মালিক তো দূরের কথা, বসত বিটাটা ছোট একটা ঘর করার মতো জায়গা তোমার নাই, এটাই আমি আল্লাহর জন্য তোমার জন্য পরীক্ষা। এবার আল্লাহ বললেন, রে বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বহু জায়গায় বিরাশি জায়গায় নামাজের কথা বললাম, আবার নামাজের সাথে সাথে যাকাতের কথাও আমি আল্লাহ বললাম। এবার আল্লাহ বলতেছেন সূরা আজ-জারিয়াতের মধ্যে আল্লাহ উনিশ নম্বর আয়াতে বললেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও সম্পদশালীরা, একটু আগে যাদের কথা আল্লাহ বললেন যেন তোমাদেরকে আমি আল্লাহর কাছ থেকে সম্পদ দূরে সরাইয়া না রাখি, যেন সম্পদ কি আমি আল্লাহর স্মরণ থেকে দূরে সরাইয়া না রাখে। যদি দূরে সরাইয়া সম্পদ তোমাদেরকে রাখে, সম্পদ পাওয়ার পরে যদি আল্লাহকে ভুলে যাও, আল্লাহ বললেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তাইলে দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হইবা, আখিরাতেও তোমরা ক্ষতিগ্রস্ত হইবা, এই সম্পদ তোমাদের কোনো কাজে আসবে না। এবার আল্লাহ বললেন সম্পদশালীর, এবার শোনো, সম্পদ তো দিলাম আমি, কে দিল? এবার আল্লাহ বলেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। এবার সম্পদশালীরা শুনে নাও, তোমাদের সম্পদের মধ্যে গরিবদের অধিকার হক আছে। সুবহানাল্লাহ কন না, কি আছে? এই যে রমজান মাস আসলে যাকাত দেয়, কি দেয়? দেয় কি দেয় না? অনেকে আমি প্রায় বলি, প্রতি রমজানে যাকাতের আলোচনায় বলি, এই রমজান মাস আসলে যাকাত দেয়, অনেকে যাকাতের কাপড় লুঙ্গি কিনার পরে দেয়, আছে না নাই? দুইশো টাকা আপনি একজনের কাছ থেকে দান নিছেন, পাঁচশো টাকা দান নিছেন, পনেরো দিন পরে দেওয়ার কথা, পনেরো দিন পরে বালাখাল বাজারে দেখা হইছে। এবার তারে ডাক দিয়া ফলের দোকানে ডাক দিয়া দুই কেজি ফল কিনে দিছেন। কয় কেজি? এক কেজি আপেল, এক কেজি মালটা কিনে দিছেন। দিয়ে হাতের ভিতরে ফুটলাটা দৌড়াইয়া দিয়ে এবার কইতেছেন যে পাঁচশো টাকা তোমার কাছ থেকে পনেরো দিন আগে নিছিলাম, এই পাঁচশো টাকার ফল কিনা দিলাম। বেটা তো অনেক খুশি, খুশি না বেজার? কথা কন না, তোর ফল তুই খা, আমার কাছ থেকে নগদ পাঁচশো টাকার নোট নিছো, আমি সিটারি বাটপারি, পনেরো দিন পরে টাকা ফেরত দাও, ঘুরাইছো, সকালে বিকালে বাড়িত গেলে কয় বাড়িত নাই, ঘরে হুইয়া দরজা দিয়া তাই কথা আছে না নাই? পাওনাদার আছে না এরকম? দেনাদার আছে না এরকম? তো পনেরো দিন পরে ঘুরাইয়া ঘুরাইয়া দুই কেজি ফল কিনে দিছ আমারে। এরপরে পাওনাদার এই ফল পাওয়ার পরে খুশি না বাজার? কারণ তুমি নিছো নগদ টাকা, তুমি আমারে ফল দিছো কি লেগা? আল্লাহ কয় সিটারির জায়গা পাও না, জাকাতের শাড়ি আর লুঙ্গি দিয়া জাকাত হইছে দশ লাখ, আর তুমি এক লাখ টিয়ার শাড়ি আর এক লাখ টিয়ার লুঙ্গি, মোট দুই লাখ টিয়া, আট লাখ টিয়াই তুমি মাইরা দিছো। কথা কন না, এটা কি করছো? এটা মাইরা দিছো, কারণ এটা তোমার টাকা না, এটা গরিবের টাকা তোমার ভিতরে ছিল। যেরকম ব্যাংকে জমা রাখে, যে কোনো ব্যাংক, ইসলামী ব্যাংক বলেন, সরকারি গভর্নমেন্ট ব্যাংক বলেন, লক্ষ লক্ষ মানুষের গ্রাহকের টাকা এক একটা ব্যাংকে আছে না নাই? হাজার হাজার মানুষের টাকা। এখন ব্যাংক মালিকের তো সব টাকার মালিক নাকি? ওই সব টাকার মালিক কি ব্যাংকের মালিক? হ্যাঁ, সরকার মালিক নাকি গ্রাহকরা সবাই মালিক? তো জাকাত আপনার ভিতরে সম্পদ আছে, শতকরা আড়াই পার্সেন্ট সম্পদের মালিক হলো গরিব।
সুবহানাল্লাহ না। এখন আপনার কাছে আল্লাহ দিয়েছেন, আমারও তো আপনি বন্টন করে বুঝাই দিবেন প্রতি বছর। আপনি মনে করেন যে আমি গরিবের একটু এহসান করলাম, আমি একটু উপকার করলাম, এই নিয়ত যদি থাকে তো যাকাত হবে না আদায়। আল্লাহ বলতেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আরে কিসের এটা তুমি তারে হাদিয়া দিতেছো আর দান করতেছো? যাকাত কোনো দান না, বরং তার পাওনাটা তুমি তারে বুঝাই দিতেছো। এবার আসেন, পাওনা বুঝাই দিবেন কি আপনি তার বাড়ি যেয়া, না সে আপনার দরজায় এসে নিবে? কথা কয় না। হ্যাঁ, কোথায় যাইয়া? তা আমরা সব সিস্টেম এমন ডিজিটাল সিস্টেম পদ্ধতি চালু হয়েছে, আমরা মাইকিং করে দিই অমুক ভাই, কথা কন না, আছে না নাই? বাংলাদেশে তো জাকাত দেওয়ার পদ্ধতির শেষ নাই, বিশেষ করে নেতা খাতারা যারা আছে, এরপরে শিল্পপতিরা যারা আছে, এদের জাকাত আনতে যায় কত মানুষ মারাও যায়। বাংলাদেশের জাতীয় পত্রিকার হেডলাইনে দেখা যায়। গত বছর এরকম হয়েছে কি হয় নাই? কথা কন, হয়েছে কি হয় নাই? হয়েছে না এরকম চিত্র বিগত বছরে? কি জবাব দিবেন আল্লাহর কাছে? হযরত ওমরের মতো মানুষ, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়ার পরেও নিজের দানের টাকা, জাকাতের টাকা বাড়িতে গিয়ে গভীর রাত্রে পৌঁছায় দিচ্ছে। আপনি তার থেকে বড় হয়ে গেছেন, কথা কয় না। আপনি শোডাউন কইরা এরপরে মিডিয়া হাইলাইটস কইরা এরপরে জাকাত দিবেন, তাও দশ লক্ষ টাকা জাকাত হইছে, এক লাখ টাকার কাপড় দিয়া ইসলামপুর থেকে সব থেকে জঘন্য নিকৃষ্ট কাপড় যেগুলা কেউ পরে না, এই মশারি মার্কা শাড়ি আইনা এরপরে দিয়ে দেয়, এক দোয়া দিলে দ্বিতীয়বার পরা যায় না। কথা কয় না। তাহলে জাকাতের শাড়ি লুঙ্গি দিবেন নাকি টাকা দিবেন? কথা বলেন না, কি দিবেন? কারণ সে আপনার পাওনাদার, সে তার টাকা দিয়া আপেল খা, কমলা খা, শাড়ি আর মশারি যা কিনুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝেন নাই? এবার জাকাত হয়েছে বিশ হাজার, দিবেন পঞ্চাশ জন রে ফেতরার মতো, নাকি পঞ্চাশ জন রে? আল্লাহ কথা আপনারে কয় নাই, রসুলও কয় নাই। আপনি বিশ হাজার টাকা দুইজন রে দেন, আত্মীয় স্বজন কাছাকাছি কারা আছে দেখেন, কথা কন না, দুইজন রে দেন। এমন ভাবে পঞ্চাশ হাজার টাকা জাকাত হয়েছে, দুইজন ব্যক্তিকে দেন, কারো একটা ছোট টং দোকান দিয়ে দেন, যাতে আগামী বছর ও জাকাত দিতে পারে। আর এমন ভাবে জাকাত দেন, সমাজে বহু মানুষ এমন ভাবে জাকাত দেয় যে তোর বাপ জাকাত খাইছে আমার বাবার কাছ থেকে, তোর দাদাও জাকাত খাইতো, তুইও অন খাবি, তোর মাইয়া বলা আছে এটিও খাইবো, পঞ্চাশ টাকা একশো টাকা করে জাকাতের টাকা দেয়। আছে না নাই? যেরকম আছে না নাই? আল্লাহর কসম করে বলি, এভাবে শাড়ি লুঙ্গি এইভাবে জাকাত দিলে জাকাত আদায় হবে না। আপনি তার পাওনা তাকে বুঝাই দিতে হবে। আর যদি মানুষকে ওই যে সমাজের ফর্মালিটি মেনটেন করার জন্য, মানুষকে দেখানোর জন্য, মিডিয়া হাইলাইটস হওয়ার জন্য যদি দেয়, আল্লাহ বলে আমি তোর অন্তর দেখি, তোর নিয়ত আমি দেখি, তোর কাজের ভিতরে নিয়তের ভিতরেই গন্ডগোল। ঠিক না বেঠিক? যেরকম ঠিক না বেঠিক?
তাইলে যাকাত দিব নগদ অর্থ, জোরে বলেন যাকাত দিব কি? তার পাওনা সে বুঝে পাওয়ার পরে যা করবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক কি না? এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা, আমি আল্লাহ তোমার তোমার উপরে যাকাতকে ফরজ করে দিলাম, নামাজকে ফরজ করে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন এই কথাও আমি তোমাকে উল্লেখ করে দিলাম। আমি আল্লাহ তোমাকে জানায় দিলাম এই যাকাত কারা কারা নিতে পারবে, কোন কোন খাতে যাকাত দেওয়া যাবে, কোন কোন ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাও জানায় দিলেন। রব্বুল আলামিন বললেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকার। এক নম্বরে যারা যাকাত খাইতে পারবে, যাকাত যাদেরকে দিতে পারবেন, এক নম্বরে হলো ফকির। এক নম্বরে কি? এখন এক নম্বরে কি? এখন ফকির বলতে তো আমরা বুঝি প্রতি বাজারে আসে, দুই চারটা বাড়িরও মালিক আছে ঢাকা শহরে, তিনতলা বাড়ির মালিক কমলাপুর ওভার ফুট ওভার ব্রিজের নিচে ভিক্ষা করে দুই ভাই মিল্লা, কিন্তু মান্ডায় তার বাড়ি আছে। এরকম ভিক্ষুকও ঢাকা শহরে দেখছি, তিন সেট বাড়ি কইরা ভাড়া দেয়, ভিক্ষাও করে। প্রতি রমজান মাসে টার্গেট থাকে তিন লাখ। এরকম ফকিরও বাংলাদেশে আছে না নাই? কিন্তু ফকির কারা? ফকির হবে তারা। রসুল বলেন, উম্মত শুনে নাও, আটটা খাতের মধ্যে ফকিরের ব্যাখ্যায় আসছে। ফকির হইল ওই ব্যক্তি যে ব্যক্তির সামান্য ঘর দরজা থাকার মতো, মাথা গোজার মতো কিছু আছে। মাথা গোজার মতো কি কিছু আছে, কিন্তু তা দিয়া স্বয়ং সম্পূর্ণ না, পরিপূর্ণ না। এক বেলা খাইলে, একদিন খাইলে আরেকদিন খাইতে পারে না। আছে না এরকম নিঃস্ব গরিব অসহায় এরকম আছে না? আর দুই নম্বরে বললেন মাসাকিন, মিসকিন, যার কিছু নাই, একেবারে নিঃস্ব, আছে না না এরকম মিসকিন আছে না? যার কিছু নাই, একেবারে নিঃস্ব, ঘর বাড়িও নাই, থাকার মতো জায়গা নাই, আজকে এই জায়গায় কালকে সেই জায়গায়, অর্থ সম্পদ নাই, এরকম মিসকিন যারা, একেবারে নিঃস্ব যারা, তারা। রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, এই আটটা খাতের মধ্যে যদি কেউ যাকাত আদায় করে তার যাকাত দেওয়া হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এজন্য যাকাত যখন আদায় করব, যাকাত আদায় করার সময় খেয়াল করে আদায় করতে হবে যেন যোগ্য ব্যক্তি আমার পাওনাদারের টাকাটা, আমার পাওনা সম্পদটা যে পাবে তার হাতেই যেন যায়, অন্য কারো হাতে যেন চলে না যায়। এজন্যই রব্বুল আলামিন বললেন, এক নম্বরে ফকির, দুই নম্বরে মিসকিন, তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াল আমিলিনা আলাইহা, অর্থাৎ তৃতীয় নম্বরে হলো যাকাত আদায়কারী। যাকাত জোরে বলেন, যদি ইসলামী রাষ্ট্র থাকে সেখানে যাকাত আদায় করার আলাদা সেক্টর আছে, নিয়োগপ্রাপ্ত লোক থাকে। এখন বাংলাদেশে তো এই সিস্টেম নাই। বাংলাদেশে যাকাত আদায় করে কারা? রমজান মাসে দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠান, লিল্লা বোর্ডিং, মাদ্রাসার খাদেমরা আছে না নাই? রিসিপ্ট নিয়ে এরপরে তারা ওখান থেকে তাদের একটা অংশ তারা পায়, তাদেরকে একটা টাকা দেওয়া হয়। এরকম নিয়োগপ্রাপ্ত লোক যারা যাকাত আদায় করে, অসহায় দুস্থ মানুষ যদি হয়ে থাকে, সে ওখান থেকে পরিশ্রম একটা অংশ সে নিতে পারবে। রব্বুল আলামিন বললেন চতুর্থ নম্বরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, চতুর্থ নম্বরে অমুসলিমদেরকে ইসলামের পথে আকৃষ্ট করার জন্য যারা অমুসলিম। তবে এই অমুসলিম যারা, এটা রসুলের জমানায় এই সিস্টেমটা চালু ছিল, পরবর্তীতে এটা রহিত হয়ে গেছে। তখনকার ইসলামে মুসলমানদের সংখ্যা ছিল কম, এজন্য কাফের মুশরিকদেরকে মুশরিকদেরকে যাকাতের টাকা দেওয়া হইতো ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য। তখন যখন মুসলমানের সংখ্যা বৃদ্ধি হলো, পরবর্তীতে এটা রহিত হয়ে গেছে, এখন আর এই সুযোগ নাই। অর্থাৎ অমুসলিমদেরকে যাকাত দেওয়া যাবে না, যাকাত দিলে আদায় হবে না। কথা বুঝতে পারছেন? চতুর্থ নম্বরের যে খাতের কথা বললাম, অমুসলিম, বেদিন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এদের কোনো ফান্ডেও টাকা দেওয়া যাবে, তাহলে যাকাত আদায় হবে না। আপনি একটা লিল্লা বোর্ডিংয়ে দিবেন, একটা এতিমখানায় দিবেন, আগে খোঁজ নিয়ে দেখবেন এটা সম্পূর্ণ মুসলমানদের তত্ত্বাবধানে চলে কিনা। কথা বুঝতে পারছেন? এটা কিসের তত্ত্বাবধানে চলে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াফির রিকাব, ও পৃথিবীর মুসলমান, তৃতীয় নম্বরে যারা গোলাম তাদের আজাদের জন্য, যারা গোলাম তাদের আজাদের জন্য। অনেক সময় দেখা যায় দেশে যুদ্ধ বিগ্রহ হয়, কিংবা প্রবাসের বাড়িতেও দেখা যায়, বিদেশের বাড়িতে দেখা যায়, অনেক সময় মালয়েশিয়ায় মানুষ মামলা খায়, মিথ্যা মামলা হয়, হয়রানির শিকার হয়, অনেকভাবে আটকা পড়ে থাকে, আছে না নাই? সরকার তাদেরকে ফিরিয়ে আনার জন্য অনেক বড় একটা অ্যামাউন্টের দরকার হয়, অর্থের দরকার হয়, হয় কি হয় না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, এখন তো ভাবে গোলামের সিস্টেম নাই যে গোলাম আজাদ করবে। নবীর জমানায় ছিল গোলাম আজাদ করে দেওয়া হইতো। সুবহানাল্লাহ কন্যা, গোলামদেরকে আজাদ করে দেওয়া হইতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করেছিল হযরত আবু বকর, হযরত আবু বকর আজাদ করে দিয়েছিল। তো এই সিস্টেম তো এখন নাই, গোলাম কেনা বেচার সিস্টেমও আমাদের দেশে এরকম নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, ছয় নম্বরে হলো, ছয় নম্বরে ঋণগ্রস্ত মানুষ আছে না নাই? দেখবেন অনেক মানুষ আছে যে জাকাত খাওয়ার উপযুক্ত, কিন্তু কারো কাছে চায়ও না, হাতও পাতে না, চক্ষু লজ্জায়, আছে না নাই? লক্ষ লক্ষ টাকা ঋণী হয়ে গেছে, একসময় কোটিপতি ছিল, কিন্তু এমন এই যে কয়েক বছর আগে দু হাজার উনিশ আঠারো বিশ সালে যে কোভিড নাইন্টিন করোনা আসছে না, লক্ষ লক্ষ টাকা কত মানুষ নিঃস্ব হয়ে পথের ভিতরে বসে গেছে, গেছে কি যায় নাই? তো এই জন্য আল্লাহ বলছেন ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে জাকাত দেওয়া যাবে।
কোন ব্যক্তি? ঋণগ্রস্ত ব্যক্তি। এরপরে সাত নম্বরে হলো আল্লাহর পথে যারা জিহাদ করে, আল্লাহর পথে কি করে? জিহাদ করে, যুদ্ধ করে, এই যুদ্ধের সরঞ্জাম কেনার জন্য যাকাত দেওয়া যাবে। বর্তমানে ফিলিস্তিন আর ইসরায়েল যুদ্ধ চলছে না? কথা বলেন না। তারা কি নিজের জন্য যুদ্ধ করতেছে নাকি বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য? এরপর আল্লাহ বলতেছেন আট নম্বরে, মুসাফির এমন অবস্থায় যদি হয় পথিক, মনে করেন সফরে গেছে, চট্টগ্রাম থেকে ঢাকায় আসছে, কিন্তু কোটি কোটি টাকার মালিক, গুলিস্তান নামার পরে ডান পকেটে হাত দিয়ে দেখে মোবাইলটা নাই, বাম পকেটে হাত দিয়ে দেখে মানি ব্যাগটা নাই, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার মানি ব্যাগ আর দেড় লাখ টাকার মোবাইল নিয়ে গেছে। তাইলে দুই লক্ষ টাকার মালিক ছিল, বাজতে নামার পরে দেখে পকেট খালি, টাকা নাই। অর্থাৎ এখন এই লক্ষ কোটি টাকার মালিক বাড়িতে ফোন দিয়া টাকাটা আনবে চলার মতো এই অবস্থাও নাই, সব কিছু ছিনতাই করে নিয়ে গেছে। এই মুহূর্ত যদি হয় কার কাছে যাবে, কোথায় যাবে, কি অবস্থা, এরকম যদি হয় তাকেও জাকাত দেওয়া যাবে। সুবহানাল্লাহ কন্যা, তাকেও কি দেওয়া যাবে? সেও জাকাত নিতে পারবে। এরকম মুসাফির যদি হয়, সব কিছু হারায় ফেলাইছে, এমন জায়গায় আসছে যে এখানে কেউ নাই, আত্মীয় স্বজন নাই, দেশে হয়তো অনেক কিছু আছে, দেশে কি অনেক কিছু আছে, যাওয়ার মতো অবস্থা নাই। যেরকম বাংলাদেশ থেকে বিদেশে নেওয়ার কথা কইয়া দালাল চক্র পাঁচ লাখ ছয় লাখ দশ লাখ টাকার কথা কইয়া নিয়া বেতন হইবে মাসে দুই লাখ, এরপর বিশ হাজার টাকাও বেতন নাই, চাকরিও নাই, বন্দি করে রাখে, উল্টো ফোন দিয়ে দেশের থেকে আবার টাকা নেওয়ায়, আছে না নাই? ওই অবস্থা যদি তৈরি হয় তার জীবন বাঁচানোর জন্য তাকেও জাকাত দেওয়া কি যাবে। তাহলে কয়টা খাত? আটটা খাতের একটা খাত এটা রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, শুধু অমুসলিম, শুধু কি অমুসলিমদের কথা, এটা বাদ হয়ে গেছে, এখানে দেওয়া যাবে না। বাকি ষাটটা খাতে জাকাত দেওয়া।